আজকের ব্লগটিতে আপনারা 2 দিনের বাণিজ্য মেলার ব্লগ দেখতে পারবেন। একদিন হচ্ছে আমি আমার বাবা মায়ের সাথে গিয়েছিলাম, আরেকদিন আমি আমার শাশুড়ি মায়ের সাথে গিয়েছিলাম। সো এর জন্য ব্লগটা একটু বড় হয়ে গিয়েছে। তো এইটা হচ্ছে গিয়ে যেদিন আমি মানে আমার বাসায় ছিলাম, আমাদের বাসায়। তো আমি আসার আগের দিন বাবা হঠাৎ করে বললো যে চলো তোমাদের বাণিজ্য মেলায় নিয়ে যাই। তো বাবার সাথে যাওয়া আসলে মানে আসা যাওয়া মানে এই গেলাম এই আসলাম এরকম আর কি। তো যাই হোক বাবা বললো, তো আমি আর আম্মু চট করে রেডি হয়ে গেলাম অ্যান্ড then চলে গেলাম বাণিজ্য মেলায়। যদিও আমাদের বাসার থেকে বাণিজ্য মেলায় যেতে হইলে প্রায় অনেক ঘন্টা মানে বাইরেই থাকতে হয়, গাড়িতে বসে থাকতে হয়, কারণ অনেকটা দূরে। যদিও আমার শ্বশুরবাড়ি থেকে আবার অতটা দূরে না, খুব তাড়াতাড়ি চলে আসতে পারি। সো যাই গিয়ে তারপরে এই যে কিয়ামের এখানে এই যে এই কি বলে এটাকে 360 যে ঘুরে এটা এই জিনিসটা ছিল ফটোবুথ। তো এখানে আমি আম্মু বাবাকে একটা ভিডিও করাই দিলাম, মানে বললাম যে তোমরা এখানে একটু দাঁড়াও, তোমাদের ভিডিও করে দিচ্ছে। সো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল ভিডিওটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে তো আমিও একটু ভিডিও করে নিলাম, যদিও আমার ভিডিওটা কিন্তু সুন্দর হয় নাই। তারপরে একটু করে নিলাম অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করলাম। তো ব্লগে কথা বলতে বলতে একটা কথা বলি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের পেজটি এখনও ফলো করেননি ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সামনে অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ আসবে ইনশাল্লাহ। কিসের ব্লগ আসবে সেটা আমি ইনশাল্লাহ খুব সুনই বলবো। তো যাক, এবার আসি আমার মেইন কথায়। চলে গিয়েছিলাম হাঁড়ি পাতিলের দোকানে। আর যখনই আপনি দেখবেন যে আপনার বিয়ে হয়ে গিয়েছে, তখন দেখবেন আপনার জামা কাপড় কেনার নেশার থেকে আপনার এই যে হাঁড়ি পাতিল কেনার নেশাটা অনেক বেশি থাকবে। বিশেষ করে যদি আপনি রান্নাবান্না করেন, মানে শ্বশুরবাড়িতে রান্নাবান্না করেন, তাহলে দেখবেন যে আপনার এগুলো কিনতেই বেশি মন চাবে। সো আমি যেহেতু আসলে বেশিরভাগ টাইমে শ্বশুরবাড়িতে রান্নাবান্না করি, সো আমার কাছে এখন এই জিনিসগুলো খুবই ভালো লাগে। মানে আমি যেখানেই যাই, যেখানেই হাঁড়ি পাতিল দেখি আমি ওইখানেই দাঁড়ায় যাই, অ্যান্ড আমার মন চায় যে আমি এগুলো কিনে নিয়ে নেই। তো এখান থেকে বাবা আমাকে আর আম্মুকে কিনে দেয়। আমাকে একটা হচ্ছে ফ্রাই মানে মাছ রান্না করা যাবে এরকম একটা পাতিল কিনে দেয়, আম্মুকে একটা ফ্রাই প্যান কিনে দেয়। তারপরে আমরা চলে যাই বিস্কিটের দোকান। এখান থেকে ওই যে থাকে না বক্সের মধ্যে অনেকগুলো বিস্কিট, এই বক্সগুলো কিন্তু অনেক কাজে লাগে। তো এইটা একটা আম্মু কিনে নেয়। অ্যান্ড then আমরা চলে যাই হচ্ছে গিয়ে সিলনের দোকানে। এই যে শেষ কী জানি এটা তো সিলন চাই। তো এইখানে চলে যাই, এখান থেকে আমরা একটু চা খাই, চাটা বেশ মজার ছিল। তারপর আম্মু এখান থেকে চা পাতা কিনে, তারপর ওই যে বিল্ডিংটার ভিতরে, মানে একটা বিল্ডিংয়ের একটা যে জায়গা করেছে, এই জায়গাটার ভিতরে যে স্টলগুলো, আমরা এখানে চলে যাই, এখানে একটু ঘোরাঘুরি করব। তো যা গিয়ে ব্লগটা একটু এলোমেলোভাবে করা হয়েছে, মানে ওরকম গোছানো না। তো এই জিনিসগুলো না অনেক সুন্দর লাগে দেখতে, বাট আমার কাছে মনে হয় যে এগুলা এত বেশি দাম দিয়ে কেনাটা আসলে ওয়ার্থ it না। মানে যদি আপনার কাছে বেশি ফাও ফাও টাকা থাকে তাহলে আপনি কিনতে পারেন, বাট মানে এটা আসলে আমার কাছে মনে হয় যে 2000 টাকা 1800 টাকা দিয়ে এগুলো কেনা ওয়ার্থ it না। সো যা কি এখানে আমার বাবার একটা রিং পছন্দ হয়, সো প্রাইস ছিল 5000 না 6000 টাকা, তাই আর নেওয়া হয় নাই। অ্যান্ড then আমরা চলে যাই সবাই প্রিয় আরএফএলে। আরএফএলে তো অনেক অনেক অফার থাকে। তো এখান থেকে আমি ইচ্ছে আমার বারান্দার জন্য একটু ক্লিপ নিই, একটা বক্স দুইটা বক্স কিনি, মানে ডিব্বা কিনি যেগুলোকে বলি আমরা। তো আমার যেখানে এই ধরনের জিনিস দেখি ওখান থেকে আমি কিনে নিই। তারপরে আবার চলে যাই যে বিস্কিটের দোকানে। তারপরে আমাদের খিদা লেগে যায়, পরে আমরা একটা মানে এখানেই কোক স্টুডিওর একটা ফুড কর্নার দিয়েছিল, বাট বসার কোনো জায়গা পাই নাই দেখি এখানে আর খাই নাই। তারপরে আমরা বের হয়ে যাই, আমরা বেশি কিছুই কিনতে পারি নাই, মানে কি বলে এটাকে, বেশি কিছু কিনতে পারিনি শুধুমাত্র বাবার জন্য, কারণ বাবা হচ্ছে গিয়ে চলো চলো করতেছিল, আর বাবা আম্মু দুজনের একজনও কোনো কিছু আমাকে ধরতে দিচ্ছিল না, তাই আমি ধরতেও পারছিলাম না, মানে তারা আমার হাতের থেকে নিয়ে নিচ্ছিল, তারা আমাকে কোনো কিছুই ধরতে দিচ্ছিল না। সো তারপরে চলে যাই আমরা খিলগাঁও রোড সাইড কিচেনে, মানে যেটা আমি আমার ফ্রেন্ডদের সাথে তার আগের দিনই আসছিলাম। পরে আম্মু বলতেছিল যে আম্মু এখানে আসবে, তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে আমরা এখানেই চলে যাই। তারপরে এখান থেকে আমরা তিনজন তিনটা প্লেটার নিয়ে নিই, মানে আম্মু আর বাবা সেম সেমটা নেয়, আমি হচ্ছে অন্যটা নিই, যেটা গতদিন আমার ফ্রেন্ড নিয়েছিল মেধা। তারপরে এই তো আমরা এখন খাচ্ছি, গল্প করতেছিলাম। তারপরের দিনই আমার আবার শ্বশুরবাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে, মানে দেখা যায় এই আমি আসি আবার এই যাওয়ার সময় হয়ে যায়। তো এইবারের বাণিজ্য মেলা আমার দুইবার ভিজিট করা হয়েছে, কারণ আমি আমার শাশুড়ি মাকেও বলে রাখছিলাম যে আমি বাসা থেকে ঘুরে আসার পর আপনার সাথেও বাণিজ্য মেলায় যাব। তো এই টুকিটাকি জিনিসপত্র হচ্ছে কিনে দেয় আম্মু। হ্যাঁ, আমার শাশুড়ি মা যেগুলো কিনে দেয় ওগুলো অনেক অনেক কিছু ছিল, মানে যেহেতু আমরা দুইজনই রান্নাবান্নার কাজ করি, ঘরের অনেকগুলো কাজ করা লাগে, তো অনেক কিছুই কিনছি। তো ওগুলো আসলে ইন্ডিভিজুয়ালি ভিডিও আর করতে পারি না, কারণ আমরা দুইজন অনেক টায়ার্ড ছিলাম, তাই ওইভাবে ভিডিও করা হয় নাই। বাট অনেক অনেক কিছু কিনে দিছে মা আমাকে এবার, মানে আমি যেগুলো যেগুলো বলছি ওগুলো ওগুলো আমার শাশুড়ি মা আমাকে কিনে দিছে। আর এগুলো হচ্ছে আম্মু বাবা কিনে দিছিল। যদিও আমি ওই গোল্ডেন কালার বক্স ডিব্বাটা নিয়ে আসি নাই, ওইটা আম্মুকে দিয়ে আসছি, বলছে আমার ভালো লাগতেছে না, মানে কিনে তো নিয়ে আসছিলাম, বাট পরে আর আমি বাসায় আর এখানে নিয়ে আসি নাই। তো যাক গিয়ে থেকে আসার সময় আমি আবার চুই ঝাল থেকে এই চুই ঝালের মাংস নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে রাতের বেলা আমি ডিনার করে নিয়েছিলাম। অ্যান্ড এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ব্লগ, আর আমার লুকটাও আপনারা একদম চেঞ্জ দেখতেছেন। এইটারও ব্লগ আসবে সুন, আমি দিব যে আমি কোথা থেকে আমার হেয়ারের এই চেঞ্জটা করেছি, কেমন কস্ট পড়ছে, সব কিছু নিয়ে আমি পরে আপলোড করব ব্লগ। তো যাক গিয়ে এবার বলি, এই যে আমি আমার শাশুড়ি মায়ের সাথে হচ্ছে গিয়ে চলে আসছি বাণিজ্য মেলায় আবার। অ্যান্ড মাকেও আমি হচ্ছে এই 360 যে ফটো বুথটা এখানে মানে নিয়ে উঠাই, অ্যান্ড then আমরা দুইজনেই এখানে দাঁড়াই ভিডিও করি। বাট কেন জানি বাবা আম্মুরটা অনেক বেশি সুন্দর হয়েছে আর আমাদেরটা কেন জানি হয় নাই, বুঝলাম না। এই লোকের যে যে স্ট্যান্ডটা ছিল, এই স্ট্যান্ডটা কি মানে কেমন ছিল আমি জানি না। ওই দিনের অ্যাঙ্গেলটা অনেক ভালো ছিল, বাট মানে আমরা দুইজন যেটা করলাম এটার অ্যাঙ্গেলটা কেন যেন আমাদের কারোই পছন্দ হইল না। বাট যাই হোক, ভালোই লাগতেছিল, খারাপও না। তো তারপরে আমি, আমার শাশুড়ি মা আর আমার খালা শাশুড়ি আমরা আবার এই যে মানে হাঁড়ি পাতিলের দোকানে ঢুকি। এখান থেকে আমরা হচ্ছে গিয়ে অনেক অনেক হাঁড়ি পাতিল দেখতেছিলাম, মানে অনেক কিছুই দেখতেছিলাম, বাট দাম এত বেশি ছিল ভাই, বিশ্বাস করেন বাণিজ্য মেলায় কোনো কিছুর দামই মোটেও রিজনেবল না, প্রচুর হাই প্রাইস। তারপরে আমরা এই যে এই স্টলটাতে চলে যাই। এখানে আমরা আসলে বেসিক্যালি প্রেশার কুকার দেখতে আসলাম, বাট প্রেশার কুকারের অনেক দাম চাচ্ছিল। দেন আমরা হচ্ছে গিয়ে একটা পাতিল দেখছি, মানে এটা হচ্ছে রোস্টের পাতিল। তো ওই রোস্টের পাতিলটার দাম অলমোস্ট 4000 টাকার মতো ছিল, তাই আমরা নিতে পারি নাই, মানে নিই নাই আসলে, এত দাম দিয়ে বাজেটের বাইরে চলে যাচ্ছিল। তারপরে আমরা চলে যাই যে মানে একটু বিল্ডিংটার মধ্যে যে স্টলগুলো দেওয়া ওইখানে, ওইখান থেকে মা বাবার জন্য মানে আমার শ্বশুরের জন্য হচ্ছে গিয়ে একটা শাল নেয়, কাশ্মীরি শাল। এটা হচ্ছে 3 কি 3500 টাকার মতন নেয়। তো এটা মা হচ্ছে বাবাকে গিফট করে, এটা একটা নিল। তারপরে আমরা আবার বের হইলাম, এবার আমরা খাবো। তো আমরা তিনজন হচ্ছে মেলাতেই খাবো। বিশেষ করে আমরা আসলে আমি কখনো মেলাতে খাই না, কারণ মেলাতে খেলেই দেখা যায় যে ঠকবাজ, মানে মেলার খাবার দাবারের মধ্যে হচ্ছে গিয়ে দুই নাম্বারই থাকে বেশি। তো আমি আম্মু বাবার সাথে যেদিন গিয়েছিলাম ওই দিন যে কোক স্টুডিওটা দেখেছিলাম, ওই স্টলটা আসলে খোঁজার মতো এনার্জি আর আমাদের ছিল না, কারণ আমাদের হাতে অনেক কিছু ছিল, কারণ আমরা অনেক অনেক শপিং করেছি। ওই যে বললাম এত এত শপিং করছি, আসলে আপনাদেরকে যে খুলে খুলে দেখাবো ওই এনার্জিটাও নাই। তো যাই গিয়ে তারপরেও খেয়ে নিয়েছি।
এখানে আমরা হাতিলের সামনে বসে বসে একটু রেস্ট করতেছিলাম। তারপরে আমরা বের হয়ে যাই, অ্যান্ড বের হয়ে আমরা চলে যাই আইসক্রিম কিনতে। মানে আমার খালা শাশুড়ি আমাদেরকে আইসক্রিম খাওয়ায়। তো আমি যেটা নিয়ে, মা আর আমার খালা শাশুড়ি হচ্ছে গিয়ে কোন আইসক্রিম নেয়, আর আমি যেটা নিয়েছিলাম ওইটা হচ্ছে গিয়ে ছিল বাটারস্কচের। আর ভাই, এটা যে কী মজার ছিল, আপনারা যদি পারেন এটা ট্রাই করে আসবেন। তো এই ছিল আমার বাণিজ্য মেলার 2 দিনের ব্লগ। আশা করবো ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমাদের ব্লগ দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।